পবিত্র শবে মেরাজ ২০২৬ কবে, কতটি রোজা রাখবেন, নামাজ কত রাকাত পড়বেন, কিভাবে পড়বেন এবং এ রাত্রের আমল কি অনেকে জানতে চেয়েছেন। ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। শবে মেরাজ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কিন্তু ওই দিন অনেকে বলে নামাজ পড়া যাবে না, নামাজ পড়তে পারবেন, আবার অনেকে বলে রোজা রাখতে পারবেন, রাখতে পারবেন না, কি আমল করবেন, অনেক কিছু এই দিনকে নিয়ে আমাদের সমাজে অনেক কিছু রয়েছে। আবার অনেকেও এই দিনটাকে তো খেয়ালই করে না যে আজ শবে মেরাজ আমাদের সামনে অতিবাহিত হয়ে যাচ্ছে। তো দেখুন, প্রথমত আপনাদেরকে বলে রাখি যে শবে মেরাজ ২০২৬ সালে কত তারিখে? শবে মেরাজ হচ্ছে আগামী শুক্রবার ১৬ জানুয়ারি, এটা হচ্ছে শবে মেরাজ। তো এখন আমরা জানতে পেরেছি যে শবে মেরাজ আগামী শুক্রবার ১৬ জানুয়ারি। তো এখন কথা হচ্ছে তাহলে শবে মেরাজের রোজা কয়টি? তো তার আগে তো রাত পড়ে, তো ওই রাত্রে আগে ইবাদত করতে হবে, মানে নামাজ কত রাকাত কিভাবে পড়বেন। দেখুন, শবে মেরাজের ক্ষেত্রে যে আপনি নামাজ পড়বেন তেমন কিন্তু নয়, আপনার উপরে কিন্তু ৫ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক রয়েছে। আপনি ৫ ওয়াক্ত নামাজ যেহেতু পড়েন, রাত্রি তাহাজ্জুদের নামাজ অনেক সময় পড়েন বা আগে পড়েছেন, এখনও পড়তে পারেন। তবে শবে মেরাজকে কেন্দ্র করে যে আজকে শবে মেরাজের নামাজ আমি এটা এটা পড়ব, এমনটা করবেন না। আপনারা অন্য সব রাতের মতনই আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, নফল নামাজ পড়তে পারেন, আপনি দুরাকাত করে করে আপনি নামাজ পড়তে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এখন কথা হচ্ছে তাহলে পরের দিন রোজা কয়টি রাখবেন? দেখুন, শবে মেরাজের কোনো রোজা নেই। আপনারা চাইলে আইএমের বীজ যে রোজা রয়েছে ১৩, ১৪, ১৫ তারিখ, এই রোজাগুলো রাখতে পারেন। আজকে আপনারা রোজা রাখতে পারেন, কালকেও রাখতে পারেন, পরের দিন আপনার রোজা রাখতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে নামাজ এবং রোজার ক্ষেত্রে এখন হচ্ছে এই রাত্রে যদি আপনারা জেগে থাকেন আমল কি করবেন, বেশি বেশি ইস্তেগফার পড়া, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়া। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে শবে মেরাজ কবে, কে কয়টি রোজা রাখবেন এবং নামাজ কিভাবে পড়বেন এবং এ রাত্রে আমল কি কি করবেন।